আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমনি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি যদি আপনারা এখান থেকে নিতে চান, এখান থেকে আপনারা একদম পাইকারি দামে এই বেডরুম সেটটি পেয়ে যাবেন। এই বেডরুম সেটের সাথে থাকবে একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমনি কাঠের, বিছনা গোড়াও অরিজিনাল আকাশমনি কাঠের থাকবে, একটি সাইড বক্স থাকবে আর একটি ওয়াল শোকেস থাকবে দুই পাটের। এই বেডরুম সেটটি সম্পূর্ণ আকাশমনি কাঠ দিয়ে তৈরি। এই বেডরুম সেটটি হাতে খোদাই করে নকশা করা কাজ। এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে এই বেডরুম সেটটি দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।